টুকি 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 টুকি, আস্তে ব্যথা পাবে। টুকি টুকি, এই দেখ ওই সাদা আর আমি কালো, দেহ দেখাই যা। হ্যাঁ হ্যাঁ, হে দে বাবু, বাবু কুই করে। এটা আমার, এটা আমার মেয়ে, দেখছেন আমার মেয়েটা, মাশাআল্লাহ বলবেন সবাই। এতে এতে সোনা পাখি, এটা আমার জালের মেয়ে, আমারও মেয়ে। বাগে নিছি এটা, বাগে, এই যে এটাকে বাগে নিছি, বাগে বাগে খাবলে বাগে বাগে, এটা ভাগে নিয়েছি না পাখিটারে। এই গল্প করে গল্প করে গল্প করে। হ্যাঁ বলো, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দেন। হ্যাঁ বলো, একটা লাইক সাবস্ক্রাইব করে দেন সবাই। টাটা। এই রে হাসি কই রে ময়না পাখিটা, কই পাখিটা কই রে, পাখিটা কই, পাখিটা কই, তুই পাখিটা কই, পাখিটা কই, পাখিটা কই, হু পাখি পাখি আম্মু কই রে, এটা আম্মুটা কই, এটা আম্মুটা কই রে, হু হু হু। কেমন করে করে, কেমন এটা করে, কেমন দুষ্টতা। তুমি দাঁত দাঁত হয়েছে তোমার দাঁত? ওই দেন দাঁত হয় নাই, জিবলা বাই করে দিচ্ছে। এটা তোহার বোন না?
রাইগে যায়
ওই দেখছ, ধরে না, ধরে না, ডিস্টার্ব মনে হচ্ছে। দুষ্ট তুহা, এই ধরে না ধরে না ধরে না,
একটুখানি শোয়া দিলে আ করে। দাঁত আছে,
হাত দিও না মুখে, তুমি ভাত খাইছো যে। হ্যাঁ দেখছো, বলছে হ।
হাত দিয়ে কিন্তু আবার ধরে।
তুহা অনেক খুশি বোনকে দেখে না,
হুম হুম হুম।
তাই না তুহা? তুহা আজকে কোথায় আসছি?
দাদু বাড়ি,
দাদু বাড়ি এসে চাচু বাড়ি আসছি আগে,
কাকি বাড়ি, কাকি কাকি
চাচু বাসায় আগে ওকে দেখতে আসছি, তারপরে আমরা কালকে যাব, তাই না?
কই কই কালকে যাবা?
দাদু বাড়ি।
না না না, আজকে যাবো আমি।
ও আজকায়, তুহা আজকায় যাবে,
আমি তো এত দেরি করবো না।
এত দেরি করবে না, তারপরে ফুপি বাসায় যাব আমরা, তাই না?
আজকে আমি আজকে যাবা? হ্যাঁ না, চাঁদপুর যাবা?
ফুপি বাসায়।
জানলাম কিন্তু আমি কইছি যাবা।
আচ্ছা তোমার বাবা আসুক।
হ্যাঁ ঠিক আছে। কাকি আমার লগে যাবা?
জি কোথায়?
দাদু বাড়ি, দাদু বাসায় গোসল করা আবার সুন্দরই দেখবা।
না হ্যাঁ হ্যাঁ ওই দেখ, আজকে আবার মুখের মধ্যে লাগবো আবার। ওই দেখে কি ক, হুম হাসিনি বুড়ি, এটা হাসিনি বুড়ি, এটা হাসিনি বুড়িটা কইলে।
আম্মু
হুম
সুন্দর এরা চা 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 চু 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 চু
আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে, বলো টাটা, আল্লাহ হাফেজ।
গাড়ি।